ট্রলে <imitation> যাইবে <imitation> <imitation> দুটি ট্রলারে ভয়াবহ আগুন আগুন ট্রলার লেগে গেল ঘটনাস্থলে এসেছে দমকলের একটি ইঞ্জিন জানা গিয়েছে বৃহস্পতিবার রাতে হঠাৎই এফবি লোকাল নামক একটি ট্রলারে আগুন জ্বলতে দেখা যায় এরপরে স্থানীয় বাসিন্দারা বালতি করে জল নিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান কোথায় লাগলো লোকনাথ ট্রলারের কিভাবে লাগলো বলতে পারছি না আমরা এই তো শুনে এলাম এই ট্রলার কি এবছর গেছিল হ্যাঁ হ্যাঁ ফিশিং করছিল এই যে তিনটে ট্রলার যে পর্ব ফিশিং করছিল রাত্রে কেউ থাকে না রাতে থাকে বাইরের লোক হ্যাঁ ছিল এক্ষুন এসছে দু এক ঘন্টা দেড় ঘন্টা পরে কিন্তু বাতাস থাকায় কিছুক্ষণের মধ্যে সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে পাশে থাকা আরও একটি ট্রলারে আগুন লেগে যায় খবর দেওয়া হয় দমকল বিভাগে ও কাকদ্বীপ থানায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবি এনার্সি হোম আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার পারুলিয়া মোড় দক্ষিণ চব্বিশ পরগনা বিশদে জানতে ফোন করুন নাইন সেভেন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন কিন্তু প্রবণ লেলিহান শিখা থাকায় আগুন নিভাতে দমকলকে বেশ বেগ পেতে হয় দীর্ঘ কয়েক ঘন্টা পর দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে দেখি না দুটো টলারে আগুন লেগে প্রথমে একটা টলারে আগুন লাগলো তারপর পরে দ্বিতীয় নম্বর টলারে আগুন লাগলো পাশে তিন নম্বর টলার আছে এখন পুলিশ বাহিনী এবং দমকল বাহিনী এসে গেছে কোন জায়গায় এটা আমরাতলা এটা কিভাবে আগুন লাগলো কিভাবে আগুন লাগলে এখনো বুঝতে পারা যায়নি এ রানিং টলার ছিল তবে টর দুটির নাম কি হয়েছে লগ্নাত দুটির টলার নাম লগ্নাত পাশে আরেক টলার রয়েছে তার নাম ভিডিও गोविंद সেটা কি আগুন লাগা সম্ভাবনা রয়েছে দমকলে চেষ্টা আশা করি আগুন বন্ধ হয়ে যাবে লাগবে না লাগলেও লাগতে পারে আপনার নাম কি আমার নাম তরুণ বারি তবে কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই ঘটনায় কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে যদিও কিভাবে আগুন লাগলো পুলিশ ও দমকল বিভাগ তদন্ত শুরু করেছে ব্যুরো রিপোর্ট বেঙ্গল প্রেস টিভি নিশ্চয়ই স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায় উপস্থিত থাকছেন বিশিষ্ট চন্দ্রক বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয় রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত নিয়মিত রোগী দেখছেন প্রতি নিবিড় থেকে বুধবার স원의 রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নম্বরে 7797343940 অথবা 9932401765 স্বপ্নের ঘর করতে চান ভাপচিন কোঠteki বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন তাহলে আর দেরি না করে এখনি যোগাযোগ করুন মা মনোস ট্রেইডার্স এ যোগাযোগের নম্বর 9800755389 অথবা 9007943402 অথবা আমাদের শাখা রাজার এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন এস এর বি স্টিল আল্ট্রাটেক ও লোকাল দুর্গাপুর টি আসল দেখুন তারপরে কিনুন বিদেশে নয় দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন অথবা সেভেন এই নাম্বারে